যাদের জন্য আমরা আর্ট তৈরি করি, শিল্প তৈরি করি, তাদের মধ্যে সেই অর্থে আর উৎসাহ নেই। বাঙালি জাতির একটা সামগ্রিক অবক্ষয়ের মধ্যে এটাও এক। এটা একটা স্বপ্নের প্রদর্শনী আমার ক্ষেত্রে। বঙ্কিমচন্দ্রের 10 দফা, সেটা তিনি কবিদের জন্য দিয়েছিলেন। শিল্প কোনোদিনই স্বাধীন নয়।
প্রথমত তৃতীয় একক চিত্রশিল্প প্রদর্শনী, অনুভূতি কেমন?
এটা একটা স্বপ্নের প্রদর্শনী আমার ক্ষেত্রে, কারণ একাডেমিতে এর আগে আমি কখনো একক করিনি। যে কোনো একজন নবীন শিল্পীর কাছে একাডেমিতে একক করতে পারার একটা মানে সত্যি একটা দারুণ অনুভূতির ব্যাপার। বলা যায় আমাদের সারা জীবনের একটা প্রতীক্ষা থাকে, তা সেটা যখন হচ্ছে তখন একটা অসম্ভব আনন্দময় পরিবেশ আমার ভেতরে আমি ফিল করছি, একটা দারুণ খুশির ব্যাপার।
নিজের উদ্যোগে পুরোটা করেছেন, কোনো সরকারি বা কর্পোরেট সাহায্য ছাড়া, তো সেই ব্যাপারে কি বলতে চান?
আমাদের দেশে যেমন হিরণ মিত্র বললেন, আমাদের দেশে শিল্প করাটা সত্যিই একটা ব্যয়বহুল ব্যাপার। ব্যয়বহুল এই কারণেই যে এখানে আমাদের মধ্যে মানে আমাদের যাদের জন্য আমরা আর্ট তৈরি করি, শিল্প তৈরি করি, তাদের মধ্যে সেই অর্থে আর উৎসাহ নেই। বাঙালি জাতির একটা সামগ্রিক অবক্ষয়ের মধ্যে এটাও একটা। সেইখানে দাঁড়িয়ে কোনো স্পন্সর জোগাড় করা এটা সত্যি মানে আমাদের মতো তরুণ আর্টিস্টদের পক্ষে এটা একদম কঠিন ব্যাপার। সেক্ষেত্রে যদি করতে হয় রিস্ক নিয়ে ধার দেনা করে তারপরে এই ধরনের মানে করতে হয় আমাদের অনুষ্ঠান প্রোগ্রামগুলো করতে হয়। সেজন্য একটুখানি চাপে আছি বলা যায়, যে সবটাই নিজের।
শিল্পকে পেশা হিসেবে নিয়ে ভবিষ্যৎ গড়তে চাওয়া তরুণ প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথা খুব মানি, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্রের একটা কথা আছে আমাদের, বঙ্কিমচন্দ্রের 10 দফা, সেটা তিনি কবিদের জন্য দিয়েছিলেন, নবীন লেখকদের প্রতি 10 দফা ওনার এরকম ছিল, বলা ছিল। সেই মানে লেখাটার মধ্যে থেকে আমি কিছু জিস্ট পেয়েছিলাম, যেটা আমি আমার কাজে লাগিয়েছি, আমার জীবনে লাগিয়েছি। আমাদের ভারতবর্ষে, বিশেষ করে আমাদের এই বাংলায়, কোনো ব্যক্তি যদি সাহিত্য শিল্প করে পেট চালাতে চায়, জীবিকা নির্বাহ করতে চায়, সেটা অসম্ভব। সেটা পেট চালাবো যদি কেউ ভাবে তাহলে সে ভুল করবে।
আর আপনার কি মনে হয় বর্তমান সমাজে বা সময়ে শিল্প কতটা স্বাধীন?
শিল্প কোনোদিনই স্বাধীন নয়, এটা একটা আমাদের ভুল কনসেপ্ট।